তোমরা সবাই ভালো করে লক্ষ্য করো, নেতাটা ধরলো হাতে, সেই নেতাতেই আবার বিরিয়ানির প্যাকেট ধরে নিল। রে কালুয়া পাঠা, তুই বলে একটা ভিডিও এডিট করতে গেলে সাতবার দেখে নিস, তুই আবার বলছিস যে অন্যর মাকে সম্মান করতে পারে না। বলছি তুই তো তাহলে সোমার মাকেও তুই সম্মান করিসনি, সোমার বাবাকেও তুই সম্মান করিসনি, আবার বড় বড় কথা বলিস কি করে রে কালুয়া পাঠা? কিরে চাঁদপাড়ার কালুয়া পাঠা, আবার বলছিস যে আমার দিদি আর আমি টাকাটা খেয়েছি। হ্যাঁ রে, তোরা তো এইরকমই করিস, মানে তুই সিওরিটি নিয়ে নিচ্ছিস, হ্যাঁ আমি হচ্ছে আমি আমার দিদি এইসব খেয়েছিস। হ্যাঁ চাঁদপাড়ার কালুয়া পাঠা, তুই নিজের জালে নিজেই ফেসে যাচ্ছিস। তোর এই যে এইগুলো না ভিডিওগুলো আমরা তুলে তুলে রাখবো, বুঝতে পারলি কি না? তুই মানুষ মানুষকে কিভাবে হেনস্থা করেছিস, কিভাবে তার চরিত্র নিয়ে কথা বলেছিস, সেটা কিন্তু সবাই জানে, বুঝলি কালুয়া পাঠা? এখন কোথায় গেলি? মুখ লুকিয়ে বসে গেলি? হুম, আমার মনে হচ্ছে তোর না মুখটা লুকিয়ে বসে থাকা ছাড়া আর কোনো কাজ নেই। আর যারা বলছো আইনত স্টেপ নিইনি, তোমরা পরবর্তীকালেই দেখতে পাবে আইনত স্টেপ নেওয়া হয়েছে কি হয়নি, ঠিক আছে? সেই জন্য তো কালুয়া পাঠা ভয় পেয়েছে, ভয় পেয়ে মুখ লুকিয়ে বসে আছে। কোথায় মুখ লুকিয়ে আছিস? দিদির আঁচলের নিচে নাকি ভা আর বললাম না, মানে ভাগ্নির পেছনে আর কি। তুই তো পদে পদে ঘুরে বেড়াস, তাই জন্য বলছি, বুঝলি কালুয়া পাঠা? তুই তোর ভাগ্নির আর তোর হচ্ছে দিদির, মানে কালিদির পুরো পদে পদে ঘুরে বেড়াবি, বুঝলি কি না? তুই যে কত সম্মান করিস গুরুজন ব্যক্তিদেরকে, সেটা আমাদের আর জানা বাকি নেই, বুঝলি? সোশ্যাল মিডিয়ার লোকের আর জানা বাকি নেই। মানুষকে বাজে থেকে বাজে মন্তব্য করিস, আবার বড় বড় কথা বলিস। তুই যে ওই বিক্রম ভাইয়ের টাকাটা তুই যে গিলে খেয়েছিস, এটা যখন রটেছে তার মানে কিছু তো বটেই, যার কারণেই তো আজকে সবাই বলছে, তাই না বন্ধুরা? হ্যাঁ, এ যে কতটা চালাক শুধু দেখতে থাকো। এর অনেক কিছু, মানে ডাকাতিটা আমি এমনি এমনি বলি না, বুঝতে পারলে? আমি বলি না এমনি এমনি যে ডাকাত, এ জোচ্চোর, এ চুরি করে, এ যে কতজনার পয়সা মেরে খেয়েছে তার নাই ঠিক, বুঝলি কালুয়া পাঠা? যা যা যা, দিদির পদে পদে ঘুর, বাইশ ইঞ্চি এগরোল নিয়ে হচ্ছে পদে পদে ঘুরে বেড়া তো দিদির, যা পাঠা।
আজকে সকালবেলা ঘুম থেকে উঠেই আমি ফেসবুক বা ইউটিউব খুলে দেখি একটা ভিডিও ঘোরাঘুরি করছে। মানে আজকে দেখলাম, আমি যখন দেখেছি তখন দেখলাম পনেরো মিনিট আগে একটা পোস্ট হয়েছে যে চাঁদপাড়ার ভাই বোন মিলে বিক্রম ভাইয়ের পয়সা লুটে পুটে খাচ্ছে। যাই হোক, হ্যাঁ আমি লুটে পুটে খাচ্ছি, আমি আমার দিদি লুটে পুটে খাচ্ছি, খাচ্ছি কিনা একমাত্র বিক্রম জানে, বিক্রমের পরিবার জানে। তাই একটা কথা বলি দাদা, এই হাবড়া দুই গাই বাছুরকেই বলছি, হাবড়া দুই গাই বাছুরকেই বলছি, গাই বাছুর তোমরা পুরো ডিটেলস নাও। তুমি নাকি প্রথমে বিক্রমের ভিডিও আগে করেছো, আমার পেজে গিয়ে দেখে আসো ভিডিওটা আগে কে করেছে। আজ থেকে এক বছর আগে একটা ভিডিও করেছিলাম, তাতে আমার ওয়ান মিলিয়ন গেছিল। আর সেই টাকা দিয়েই যে আর্নিং হয়েছিল সেই আর্নিং দিয়ে বিক্রমকে আমি পরবর্তী হেল্প করেছিলাম। আর তোমরা মাত্র দুশো টাকার কটকটি ভাজা কিনেছিল গাই বাছুর। আচ্ছা যাই হোক, দ্বিতীয় প্রশ্নে আছি দিদি নাম্বার ওয়ান নিয়ে। দিদি নাম্বার ওয়ান থেকে তো আমার কোনো মানে ফোনই আসেনি।
যা ফোন আসে আমার ফোনে আসে, তা আমি জানলাম কি করে যে ওদের দিদি নাম্বার ওয়ানে ডেকেছে বা ওকে অন্য ডুপ্লিকেট বা নকল মা সাজিয়ে নিয়ে যাবো। এটা তোমার কাছে যখন ফোন এসেছে তা তুমিই জানো দিদি নাম্বার ওয়ানে ওকে নিয়ে যাবে কিনা বা তুমি কাউকে নিয়ে যাবে কিনা ডুপ্লিকেট সাজায়। নাম্বার থ্রি, যে নিজের মানে অন্যের মা বউকে বা অন্যের মাকে সম্মান দিতে পারে না, তার নিজের মাকে কি সম্মান দেবে বা অন্য বাচ্চাদের কি সম্মান দেবে? কারণটা বলছি, একটা ভিডিও এডিট করতে গেলে আমরা সাতবার দেখে নিই কোথাও কি খারাপ স্কিপ আছে কিনা, কোনো খারাপ মন্তব্য আছে কিনা, নিই কিনা, অবশ্যই নিই। কিন্তু ব্যাপার হচ্ছে আমরা কদিন আগে একটা ভিডিও দেখেছিলাম, নিজের স্ত্রীর একটা ভিডিও, খারাপ ভিডিও সে নিজে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছিল, তাকে আবার কি সম্মান, সে নাকি আবার সম্মান দেবে গাই বাছুর। তা যাই হোক, আমি কত কথা যাবো না, ভিডিওগুলো করার আগে সাতবার ভাববে। বিক্রমের টাকা আমি মেরে গেছি, আমি গর্বিত আমি বিক্রমের টাকা মেরে গেছি, আর আমার দিদি গর্বিত। আর যারা জানে, যারা জানে বিক্রমকে দিয়ে আমার দিদি কি করে বা আমি কি করি, তাদেরকে অসংখ্য ধন্যবাদ যারা ভালো ভালো কমেন্ট করে। আর সকালবেলা একজন আমাকে ফোন করে বলছে যে দাদা ওর ভিডিও আমরা দেখি, কিন্তু আমার মোবাইলে যখন চলে আসে অবশ্যই দেখি, কিন্তু ওর ভিডিও কোনো সময় আমরা লাইক কমেন্ট করি না। ও যে কেমন পশ্চিমবাংলার লোক, একটা একটা লোক পুরো জানে যে পশ্চিমবাংলার লোক ও কেমন।